হাই বন্ধুরা, আজকে আমি একটা কফি দিয়ে রেমেডি দেখাচ্ছি। এই জিনিসগুলো আমাদের ঘরে সবসময় থাকে, সেই দিয়েই দেখো খুব সহজেই একটা আমরা ত্বকের যত্ন নিতে পারি, সেরকম একটা রেমেডি দেখাচ্ছি। প্রথমে আমি একটু কফি নিয়ে নিয়েছি, দু চামচের মতন। আমার চামচটা ছোট, তোমরা তোমাদের পরিমাণ মতন নিতে পারো। আর নিলাম এর সাথে দু চামচ মধু। এর সাথে আমি নিয়ে নিয়েছি অ্যালোভেরা জেল, এটাও আমি দু চামচ নিয়েছি। আর তার সাথে নিয়ে নিচ্ছি আমি নারকোল তেল। এবার এইগুলোকে সব একসাথে আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিক্স করে নেওয়ার পর দেখো একটা জেলের মতন তৈরি হয়ে যাবে সুন্দর। এবার এইটাকে একটা যে বাটিতে গুললে সেটা নিয়ে মুখটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবে প্রথমে। দিয়ে তারপর হাতের আঙুলের সাহায্যে সারা মুখে এটাকে ভালো করে মেখে নেবে। ভালো করে সারা মুখে এবং গলাতেও মেখে নেবে। দিয়ে এটাকে ভালো করে মেখে নেওয়ার পর দু হাত দিয়েই আলতুভাবে একটুখানি মুখের মধ্যে এটাকে রাব করবে। দেখো আমি গলাতেও দিয়ে নিচ্ছি। যে জিনিসটা মুখেও তোমরা মাখবে সেটা সবসময় গলাতেও ইউজ করবে। দিয়ে ভালো করে এটাকে একটু হালকা হাতে ঘষে নেবে। দেখবে আমাদের মুখে যে ট্যান পড়ে, প্রতিদিন আমরা বেরোই রোদে, যা রোদে না বেরোলেও বাড়িতেও আমরা থাকলে আমাদের রোদের থেকে যে ট্যানটা হয়, এই কফি সেই ট্যান তুলতে সাহায্য করে। এরকম ভালো করে ঘষে ঘষে গোল গোল করে আঙুলগুলোকে ঘুরিয়ে ঘুরিয়ে ভালো করে তুলে নেবে। নাকের দুপাশে, তারপর ঠোঁটের দুপাশে দেখবে একটু কালো মতন স্পট হয়, সেগুলোও উঠে যাবে। ভালো করে গলাটাও ঘষে নেবে একই সাথে, দিয়ে ভালো করে ঘষে ঠষে নেবে। এটা ঘষা হয়ে গেলে তারপর তোমরা এটাকে কিছুটা মানে কিছুক্ষণ ছেড়ে দেবে, একটু হালকা একটু ড্রাই হয়ে আসবে মুখটা। দেখো আমার মুখটা একটু শুকিয়ে শুকিয়ে এসেছে। আমি দশ মিনিটের মতন রেখেছি, দশ থেকে পনেরো মিনিট এটা রাখবে। তারপর এটা একটা ভিজে রুমাল দিয়ে আমি এটা তুলে নিচ্ছি। তোমরা এটা মুখটা ধুয়ে পরিষ্কার করে নেবে, নর্মাল জল দিয়েই ধোবে।
ভালো করে মুছে নেওয়ার পর দেখবে মানে ইনস্ট্যান্টটা তোমাদের একটা মানে স্কিনটা অনেকটাই পরিষ্কার দেখাবে, পুরো ট্যানটা তুলে দেবে। এতে দেখবে স্কিনটা অনেকটা স্মুথও থাকবে, যেহেতু নারকোল তেল আছে এর মধ্যে দেয়া, অ্যালোভেরা জেল তো আমাদের স্কিনের পক্ষে ভালোই। দেখো কেমন স্কিনটা স্মুথও লাগছে, আমি সেটা ফিল করতে পারছি হাত দিয়ে, আর ট্যানটাও উঠে গেছে। তোমরা এটা করে দেখো, এটা করেও তোমরা স্টোর করে রাখতে পারবে, নষ্ট হবে না, খুবই ভালো উপকার পাবে। বাই।